Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো তোমরা তো দেখে বুঝতেই পারছো আমরা এখনও পর্যন্ত কিন্তু বাবার বাড়িতেই আছি। তো কালকে রাতে আমরা যেহেতু যাইনি, সবাই এক জায়গায় খুব মজা করে অনেকটা রাত পর্যন্ত জেগে ঘুমিয়েছি। আর আমি কিন্তু ভিডিও এডিটও করে নিয়েছি, কিন্তু এখন যেহেতু এই বাড়িতে ওয়াইফাইয়ের কানেকশনের কোনো সুবিধা নেই আর ভিডিও আপলোড করতে অনেকটাই নেটের প্রয়োজন পড়ে, তো ওই জন্য কিছুক্ষণ পর শুভকে আমি পাঠিয়ে দেবো বাড়িতে। ও গিয়ে ভিডিওটা শুধু পোস্ট করে চলে আসবে, বাকি কাজটা আমি এখানে বাড়িতে বসেই কিন্তু করে নিতে পারবো। তো আমরা ঘুম থেকে উঠেছি তখন প্রায় বাজে সকাল 9টা, আর সবাই মিলে একসাথে যেরকম কাল রাতে ঘুমাবার জন্য বিছানায় গেছিলাম সেরকমই কিন্তু আমরা সবাই মিলে একসাথে ঘুম থেকে উঠেছি। তবে মায়ের কিন্তু ডিউটি এক মিনিটের জন্যও কিন্তু কমেনি, মা কিন্তু অন্য দিনের তুলনায় আজকে অনেকটা আগেই উঠেছে। তো তারপরে মা কিন্তু সব কাজকর্ম সেরে নিয়েছে, আর বাবাও কাজে চলে গেছে। আর আমরা দেখো দুই বোনে মিলে এখানে বসে হাসি মজা করছি, আর মাও কিচেনে রান্না করতে করতেই কিন্তু আমাদের সাথে গল্প করছে। আর এদিকে পুচকুসোনা আর বোনের ছেলে ঈশান দুজনা মিলে কিন্তু খেলা করছে। তো সত্যি কথা বলতে কালকে বোনের ছেলের জন্য আমরা এই দিনটা খুব আনন্দ করে কাটিয়েছি, যেটা তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদের সবারই ভালো লেগেছে, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করে জানিয়েছো। আর আজকের ভিডিওটাও আশা করছি তোমাদের ভালো লাগবে। তো অনেক দিন পর সবাই মিলে এক জায়গায় বসে খাওয়া, থাকা, শোয়া সব কিছু মানে এতটাই আনন্দ হচ্ছে সে তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। কিন্তু এই সব জিনিসের মাঝখানে একটা জিনিস সবথেকে আমাদের জীবনে কিন্তু ভালো, প্রত্যেক দিনের যে আমাদের একটা মানসিক চাপ বা মানসিক চিন্তা থাকে, সেই জিনিসটা যখন আমরা সবাই একসাথে হই, এক জায়গায় থাকি, তখন না সেটা এমনিতেই দেখবে দূর হয়ে যায়। তখন কিন্তু না সংসারের চিন্তা থাকে, না অন্য কোনো বাড়তি চিন্তাগুলো থাকে, মনের মধ্যে অন্য কিছু আসেও না। তখন খালি নিজেদের মধ্যেই সেই পুরনো ছোটোবেলার কথা, তারপরে এখনকার সময় যেটা এই আনন্দ করে কথা বলে, এই জিনিসগুলোকে কিন্তু আমরা সব সময় পাই না। তাই আমাদের জীবনে কিন্তু কোনো রকমের সাংসারিক বা কোনো কিছুর যদি পরিবর্তন নাও হয়, এই কিছু কিছু জিনিসের জন্য কিন্তু আমাদের মানসিক আর শারীরিক পরিবর্তন চলেই আসে। তো সকালবেলা বোনকে দেওয়া হয়েছে ময়দা মাখতে, তো আটা ময়দা মিক্স করে ময়দা মাখা হচ্ছে, আর তার সাথে হবে ছোলার ডাল আলু দিয়ে একদম পেঁয়াজ আদা রসুন দিয়ে কষিয়ে করবে। তো তার জন্য আমি সব কিছু ছাড়িয়ে কেটে দিলাম। আর আজকে হবে বাড়িতে খাসির মাংস, কালকে হয়েছিল মুরগির মাংস, আজকে হবে খাসির মাংস। তো ওই জন্য আদা রসুন সব কিছু ছাড়িয়ে রাখছি। আর ভাই আর আমাদের যেই বোনের হাজব্যান্ড মানে ছোট জামাই, তো দুজনা মিলে যাবে মার্কেটে কেনাকাটি করতে। আর তার আগেই আমরা সব কিছু একদম রেডি করে রেখে দিচ্ছি। তবে সকালবেলার দিকে লুচি, ছোলার ডাল এইগুলো খাওয়া হবে একমাত্র শুভ, পুচকুসোনা, বোনের ছেলে ঈশান, আর তার সাথে বোনের হাজব্যান্ড আর ভাই। তাছাড়া আমরা যে তিনজন আছি, কালকে রাতের অনেক খাবার বেঁচে আছে, তো ওই জন্য আমরা তিনজন কিন্তু এখন ভাত সকালবেলা খেয়ে নেব। সকাল বলতে প্রায় 11টার দিকে ভাত খেয়েছিলাম, কালকে চিকেন দিয়ে, ডাল দিয়ে, তরকারি দিয়ে। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই আমরা কিন্তু বড়রা খেয়েছিলাম চা বিস্কুট, আর বাচ্চাদেরকে করে দিয়েছিলাম কফি, তো সেটা ওরা বিস্কুট দিয়ে খেয়েছিল। তো এই ঠান্ডার সময়টা না চা কফিটা খাওয়া বাচ্চাদের জন্য যে খুব একটা খারাপ সেটা বলবো না। আমাদের যেরকম সকালবেলার দিকে একটু গরম খাবারের প্রয়োজন পড়ে শরীরে এনার্জির জন্য, ওদেরও কিন্তু প্রয়োজন পড়ে। তো এই দু একবার খাওয়াতে কিন্তু কোনো রকমের ক্ষতি হয় না, কারণ গরমের টাইমে তো আমরা চা এইসব জিনিসগুলো খুব একটা কেউ খাই না। তো তারপরে দেখো বোনের তো টোটালি ময়দা মাখা হয়ে গেছে, আর আমি টুকটাক এগুলো সব কেটে দিচ্ছি। তো চলো এবার আমরা আমাদের মতন কাজকর্মটা কমপ্লিট করে নিই। তো আজকে সকালে খাবারের মধ্যে ছিল ছোলার ডাল, কালকের পায়েস, লুচি আর রসগোল্লা। তো শুভ যেহেতু লাস্টে খাবার খাচ্ছিল, তো ভাবলাম ও যখন খেতে বসছে তখন তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমরা খাবার টাইমে তোমাদেরকে আর ভিডিও শেয়ার করিনি। আর তারপরে এখন বাজে দুপুর 12টা। তো ওপরে যেহেতু আমাদের তিনতলার ওপরে জলের ট্যাঙ্কি, তো জলটা বেশ ভালোই গরম ছিল, আর ছাদে তোমরা দেখতেই পাচ্ছ বেশ ভালোই রোদ্দুর। তো ওই জন্য পুচকুসোনা আর বোনের ছেলেকে কিন্তু আমরা ছাদেই স্নান করিয়ে দিয়েছি। আর বাকি আমরা যারা বড়রা আছি সবাই কিন্তু গিজারের জল দিয়ে স্নান করে নিয়েছি, কারণ নিচে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। তারপরে আমরা দুপুরবেলা সবাই খেতে বসেছি, একদম ভোজবাড়ির মতন করে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। মানে দেখতেই পাচ্ছ সাদা পাতা নিয়ে আসা হয়েছে খাবার খাওয়ার জন্য, প্লেট যেটাকে বলে। তারপরে মা সবাইকে তার মধ্যে ভাত বেড়ে দিয়েছে, আর ভাই প্লাস্টিকের গ্লাসের মধ্যেও জল দিয়ে দিয়েছে। তো আজকে দুপুরের জন্য রান্না হয়েছে লাউ দিয়ে মুসুরির ডাল, যার মধ্যে মা ধনেপাতা দিয়েছে, আর আছে চুনো মাছ। আর শুভ পুচকুসোনার জন্য ছিল চিকেন, আলু ভাজা, আর আজকের স্পেশাল যেটা দুপুরের মেনু হচ্ছে মাটন, মানে খাসির মাংস। আর তার সাথে বাবা নিয়ে এসেছিল রসগোল্লা, যেটা ছিল গুড়ের, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে 4:10, আর এই সারাদিন পর তোমাদের সাথে এখন আমি ফেস টু ফেস ব্লগটা শেয়ার করছি। তো আমরা এখন সবাই মিলে বেরোবো, আমরা যাচ্ছি পার্কে, তো একটু ঘুরতে যাব। আর এই পার্কে আমরা প্রথমবার যাচ্ছি আজকে সবাই মিলে। তো আমাদের হচ্ছে আজকে দ্বিতীয় দিন। বোন, আমি, আমরা সবাই এখানেই রয়েছি, আমরা আর যাইনি, কাল থেকেই সবাই একসাথে। আর এখন সবাই পার্কে যাব, যতজন আছি, শুধু বাবা যাবে না, বাবা কাজ আছে, ওই জন্য আমরা সবাই যাব। তো যাওয়ার সময় আমরা সবার মানে একটা একটা করে ফেস দেখাবো আমি। এই যে মা রেডি হচ্ছে, ঈশান, পুচকুসোনা, এখানে বোনদের ব্যাগ গোছানো হয়ে গেছে, কারণ বোনরা আজকে রাত্রিবেলাতেই চলে যাবে। কালকে ঈশানের পড়া আছে, আর আমাদের ছোট জামাইয়ের নিজস্ব দোকান যেহেতু ওদের, তো দোকানও খুলতে হবে। ওরা যেহেতু নবদ্বীপে থাকে, ওদের মঙ্গলবার বলে কালকে আজকে দোকান বন্ধ ছিল। তো কাল থেকে তো আবার যেরকম ওদের ডেলিকার কাজকর্ম সেগুলো করতে হবে, তাই ওরা কালকে সকালে রিস্ক নিল না এত ঠান্ডার মধ্যে, ওই জন্য আজকেই সন্ধ্যেবেলার দিকে বলছে চলে যাবে। আর আমরাও অবশ্যই আজকে বাড়ি চলে যাব, রাতে আর এখানে থাকছি না কেউ। তো চলো সবাই রেডি হই, তারপরে বেরোবার সময় তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব।
তো আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো আমাদের সাথে সাথে মা আস্তে আস্তে আবার হঠাৎ করে পেছনে দাঁড়িয়ে পড়েছে, কারণ আমাদের এখানে আবার অনেক মানুষের অভ্যাস আছে কেউ কোথাও গেলে পিছন থেকে ডাকবে কোথায় যাচ্ছ, যেটা আমার একদমই ভালো লাগে না। মানুষ চলে গেলে তাকে কখনোই পিছন থেকে ডাকা উচিত না। তো যাই হোক, মা আসছে, আমি, বোন, বোনের মেয়ে, বোনের ছেলে, শুভ সবাই আগে যাচ্ছি। আর ভাই আর বোনের বর তো দুজনা বলছিল যে ওরা সাইকেল নিয়ে যাবে একসাথে সবাই মিলে, টোটোতে জায়গাও হবে না, আর দ্বিতীয় কথা ওদের সাইকেল চালিয়ে যেতে বেশ ভালোই মজা লাগে। তো যাই হোক, জামাইবাবু আর শালা দুজনা মিলে যাচ্ছে সাইকেল নিয়ে। আর আমাদের জন্য দেখো সামনের দিকে এসেই টোটো একটা ডেকে দিয়েছে, তো এই টোটোটা করে আমরা যাব। তো আমরা যে কজন আছি এখন, তো সবাই মিলে টোটোতে করে চলে যাব, খুব ভালোভাবে আমাদের হয়ে যাবে। আর বেশি দূর কিন্তু নয়, আমরা মোটামুটি 10 মিনিটের মধ্যেই পৌঁছে যাব। হেঁটেও যেতে পারতাম, বাট বোনরা যেহেতু চলে যাবে তো ওই জন্য আমরা হেঁটে আর গেলাম না, টোটোতে করেই যাচ্ছি। আর আমার বোনের ছেলের চোখে একটু সমস্যা হয়, ও যখন শীতকাল আসে তখন ওর চোখটা এমনিতেই না অটোমেটিক লাফায়। তো তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, ভিডিওতে দেখে ওর চোখের জন্য ডাক্তার দেখিয়েছে, ড্রপ দিয়েছে ডাক্তারে, বাট ওর শীতকালে একটা চোখ প্রচণ্ড লাফায়। তো যাই হোক, তারপরে আমরা দেখো পার্কে চলে এসেছি। তো পার্কের নামটা তোমরা দেখে নাও একবার। তো এই পার্কটায় প্রথমবার এলাম, এর আগে কখনোই আমরা এই পার্কে আসিনি। ইচ্ছা ছিল অনেকবার যে আমরা এখানে আসব, বাট সবাই মিলে এইভাবে এসেছি, খুবই মজা হচ্ছে। কারণ পুচকুসোনা আর শুভ বারবার খালি বলছিল যে পার্কে যাব, বাট এতদিন হয়ে উঠছিল না। আজকে যখন বোনের ছেলে এসেছে তখন কিন্তু হঠাৎ করেই আমাদের চলে আসা হলো। তো এখানে শুধু পুচকুসোনা, শুভ আর বোনের ছেলে ঈশান মজা করেনি, তার সাথে কিন্তু আমরা বড়রাও খুব মজা করেছি। আর এইখানে ভোলে বাবার একটা মূর্তি আছে, মানে শিব ঠাকুরের একটা শিবলিঙ্গ আছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর পার্কটা ছোট হতে পারে, কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু খেলার খুব সুন্দর একটা জায়গা আর পরিবেশ, একদম খোলামেলা। আর চারদিকটা কিন্তু খুব সুন্দর করে ঘেরাও আছে, বাচ্চা কাচ্চা কিন্তু কোনো সময় বেরিয়ে চলে যেতে পারবে না, আর বাবা মাও কিন্তু নিয়ে এসে নিশ্চিন্তে ছেলে মেয়েকে ছেড়ে দিতে পারবে এখানে খেলা করার জন্য। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা এরপরেও ভালো লাগবে।
তো আমাদের বাচ্চার সাথে আমরাও বাচ্চা হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো ভাই বলছিল এটা বাচ্চাদের পার্ক, তোরা কেন চেপে পড়েছিস, তোদেরকে কিন্তু নিয়ে যাবে পৌরসভা থেকে, কারণ এটা কিন্তু পৌরসভা থেকে করে দিয়েছে, এখানে ক্যামেরা লাগানো আছে। তো আমরা বলছি কোথায় আমরা বড়, আমরা তো বাচ্চার মা, তো আমরাও তো সে বাচ্চাই হলাম। তো যাই হোক, এই নিয়ে খুব হাসি ঠাট্টা করছিলাম, কিন্তু আমরা সেরকমভাবে খেলিনি, তোমরা তো দেখে বুঝতেই পারছো। নর্মালি জাস্ট আমরা বসেছিলাম, আমরা কোনো ভারও দিইনি, কারণ এটা এতটাই ছোট যে আমরা খেলতেও পারছিলাম না। শুধু দুই বোনে মিলে একটু হাসাহাসি মজা করেছি, ব্যাস এইটুকুই। তো তারপরে পুচকুসোনা, শুভ আর ঈশানকে নিয়ে কিন্তু আমাদের আসতে প্রায় অনেকটা রাত হয়ে গেছিলো।
তো এখন বোনরা চলে যাচ্ছে। কটা বাজে এখন? 6:45 মতন বাজে, 7টার সময় ওদের ট্রেনের টাইম।
এরপরে আসবো হয়তো হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা
আর দেখি আমি একদিন যাব, একদিন।
তো বোনরা চলে যাচ্ছে, আমাদের সবার মন খুবই খারাপ, বিশেষ করে ওরা আমাদের খুবই কাছে থাকে, ওরা নবদ্বীপে থাকে। আর সব থেকে ভালো কথা কি জানো তো, আমাদের ভ্লগিং চ্যানেলের মধ্যে যেই একটা চ্যানেল আছে, অনেক বড় চ্যানেলই বলবো, কারণ ওনাদের চ্যানেলটা অনেকটাই বড়, সাধন সাথী, তোমরা অনেকেই জানো। তো ওনাদের বাড়ির কাছেই কিন্তু বোনরা থাকে। তো বোন বলে ওনাদের সাথে তো মাঝে মাঝেই আমাদের দেখা হয়। তো আমি বলছিলাম যে একদিন আমিও দেখা করব, কারণ আমার খুব ইচ্ছা যেই জিনিসটা নিয়ে কাজ করছি, তো সেই প্রফেশনটার মধ্যে যারা আছে তাদেরকে দেখতে তো ইচ্ছা করেই, তাই না? তো সেই সব নিয়েই কথা হচ্ছিল। তো আমাদের ছোটো জামাই খুবই মানে হাস্যকর হাসি, আমাদের বাড়ির প্রত্যেকটা জামাই হাসি মজা ঠাট্টা সবই করে। তো যাই হোক, বলছে আবার নেক্সট টাইম আসবো খুব তাড়াতাড়ি। তো ওদেরকে ছেড়ে দেওয়ার জন্য দেখো আমরা রাস্তার মধ্যে এসেছি, যেখান থেকে আমরা টোটো ধরে পার্কে গেছিলাম তো সেইখানেই এসেছি মেন রাস্তাতে। তো বলতে নেই তাড়াতাড়ি আমরা টোটো পেয়ে গেছি, আমাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। তো বোন আর বোনের হাজব্যান্ড ওরা দুজন টোটোতে যাবে, যেহেতু টোটোতে অলরেডি প্যাসেঞ্জার ছিল, তো ওই জন্য আমরা ঈশানকে বললাম যে ভাইয়ের সাইকেলে করে যেতে, কারণ ঠান্ডা পড়েছে বলে না আমরা আর ছাড়তে যাইনি সবাই, আর টোটোতে জায়গাও ছিল না, নয়তো আমরা সবাই যাব ভেবেছিলাম। তো ভাই যেহেতু যাচ্ছে তো ভাইয়ের সাইকেলে আমরা ঈশানকে বসিয়ে দিয়েছি। আর মন খারাপ থাকলেও মুখে একটুখানি হাসি নিয়ে সবাই বললাম যে আবার দেখা হবে, খুব তাড়াতাড়ি চলে এসো তোমরা। আর আমরাও আশা করছি যে খুব তাড়াতাড়ি ওদের বাড়িতে ঘুরতে যাব, আর তোমাদের সাথে তো ভ্লগে শেয়ার করবোই, তোমরা আবার ওদের বাড়িটাও দেখতে পারবে, আর তার সাথে বোনের শ্বশুর শাশুড়িকেও তোমরা দেখতে পারবে। ওনারাও খুব মিশুকে মানুষ, একদম নিজের মতন, মনেই হয় না যে ওনারা আমাদের একজন রিলেটিভ, মনে হয় যেন আমাদের বাড়িরই কেউ। তো ওদেরকে ছেড়ে দিয়ে আসার পরে কারোরই ভালো লাগছিল না। পুচকুসোনা শুভ চলে গেছিলো ভাইয়ের ঘরে, তিনতলাতে দুই ভাই বোন মিলে খেলা করছিল মোবাইলে গেম। আর মা শুয়ে পড়েছিল একটু, কারণ মা এই দুদিন ধরে কন্টিনিউ কিচেনে ছিল, সকাল থেকে রাত পর্যন্ত রান্না বান্না সব করেছে। তো মাকে বললাম যে রাত্রিবেলা যখন খাবার দাবার সব কিছুই আছে, কিছু করতে হবে না, শুধুমাত্র কয়েকটা রুটি করব। আর ঠান্ডাটাও আজকে বেশ ভালোই লাগছে রাতের টাইমে, তো শুধুমাত্র রুটি দিয়ে আমরা তরকারি দিয়ে খেয়ে নেবো, যা আছে তাই দিয়ে হয়ে যাবে। তো রুটি করার দায়িত্বটা আমি নিলাম, কারণ মা এই বাড়িতে আসার পরে কোনো কাজই করতে দেয় না। আর এরকমটা হয়তো সব মেয়ের সাথেই হয়, বাবার বাড়িতে বিয়ের পরে আসলে পরে মা নিজেই সব করে, মেয়েদেরকে কিছু করতে দেয় না, বলে তোরা তো তোদের সংসারে কাজ করিস, আমার সংসারে এসে তোদেরকে আর কাজ করতে হবে না। তো যাই হোক, যখন একটা দুটো কাজও করতে পারি তখন নিজেরও কিন্তু বেশ ভালো লাগে। তো আমাদের সবার জন্য টোটালি একটু আন্দাজ করে আমি কিন্তু রুটি করে নিয়েছি। আর তারপর এখন দেখো খেতে বসেছি। তো বাবা এখনও ওপরের ঘরে আসেনি, বাবা নিচের ঘরে আছে। তো মা, ভাই, আমি, পুচকুসোনা আর শুভ খেতে বসেছি। তো আমাদের দেখো অনেকটা মাটন বেঁচে আছে, আবার চিকেনও রয়েছে। শুভ পুচকুসোনা যেহেতু মাটন খায় না, ওরা চিকেন দিয়ে খাচ্ছে। আর সকালবেলার আলু দিয়ে যে ছোলার ডাল করা হয়েছিল তো সেইগুলো দিয়েও কিন্তু আমরা খাচ্ছি। আর আমরা এখন খাবো মাটন দিয়ে, তার সাথে অল্প পায়েস আছে, আর বাবা মিষ্টি এনেছিল, তার মধ্যে থেকে 2-3 পিস মিষ্টি ছিল। তো এই হচ্ছে আমাদের খাবার। দিনের বেলা মাটনটা ভালো করে দেখাতে পারিনি, তাই মা বলল রাত্রিবেলা একটু দেখিয়ে দিতে। তো এই হচ্ছে আমাদের রাতের এখন ডিনার, খাওয়া দাওয়া করে বাড়ি যাব। তো এই দুটো দিন খুব মজা করে কাটালাম, আর তোমাদের সাথে সম্পূর্ণ ভ্লগটাই শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে, আমাদের লাইফস্টাইল দেখতে যদি তোমরা ভালোবাসো, তবে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমার কিন্তু অনেকটা হেল্প হবে। তো দেখা হবে তোমাদের সাথে কালকে আবার নতুন একটা ভ্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো।
Take care, good night, bye.